আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা ভিডিও শুট করতেছি বর্তমানে বাজে তিনটা, আর এই সময় আমাদের আশেপাশে কুয়াশা দেখতে পারতেছেন যে কি পরিমাণে একটা কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, চারদিকে কিন্তু কুয়াশায় ভরপুর। আর আবারও বলে রাখি, আপাতত কিন্তু সময় তিনটা, আর আজকে হলো সোমবার, তারিখ নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং চলতি বাজার দরটা কেমন। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু দাম দর জানার চেষ্টা করি। আর দর্শক মণ্ডলী, শুরুতে কিন্তু সেরা সেরা কিছু দেশি জাতের হাড্ডিসার গরু দেখতেছি, সায়ল গরু আছে। চলুন কথা না বলে আমরা সরাসরি এই ভাইকে দিয়ে শুরু করি কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করতেছে। হ্যাঁ, এই যে হাড্ডিসার গরু। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য নাকি চান্দে?
না ভাই, কে বলছে এগুলা, মানে এমনিতেই কথাবার্তা ভাই এগুলা।
হ্যাঁ, অনেকে এমনিতে বলতেছে।
হ্যাঁ ও ভাই, আমি নিয়ে আসছিলাম দুটা, আল্লাহর মধ্যে দুটাই জোড়াই বেচছি ভাই,
কয়টা পেয়েছেন এবার বলেন? আর এটা কখন কিনছেন? এখানে কিনছেন নাকি?
জোড়াই বেচছি। এটা হলো বড় ভাইয়ের গরু, বেচবা করলো, এটাও দাম দর প্রায় হয়ে গেছে।
দাম দর হয়ে গেছে। দাঁত বয়স কেমন?
হ্যাঁ প্রায় হয়ে গেছে। বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ এ দাম করে পঁয়তাল্লিশ দাম করে, আমি সাতচল্লিশ হলে ছাড় দেবো ভাই।
কেমন চাচ্ছেন এটা? আচ্ছা, পাঁচ দাম করে সাত হাজারে ছাড়বেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাল্লাহ। দাঁত কত বলেন ভাই জোয়ান?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত
আচ্ছা মাশাল্লাহ। বাজার ভালো আছে?
ভাই, মোটামুটি ভালো ভাই, মোটামুটি একবারে খারাপ নয় ভাই।
মোটামুটি ভালো। আবহাওয়া যে চলার মতো,
মানুষ একটু কাজের ব্যস্ত তো, যার কারণে একটু বাজারটা একটু মানে যেটা হোক মোটামুটি ভালো আছে, খারাপ নাই তা।
একটু ডাউন, মোটামুটি খুশি মাশাল্লাহ, সকল পরিস্থিতিতে খুশি আছে।
হ্যাঁ ভাই খুশি।
তো অনেকে একটু আপসেট হয়ে যায়। আর এ পাশে আমরা দেখবো একটু যে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাল্লাহ, একেবারে হাড্ডি সার, মানে চরম লেভেলের হাড্ডি সার আছে এই গরুগুলো।
এই বড়
ভাই কয় দাঁত? ছয় দাঁত। কত নেবেন ভাই?
বাউন্ন দেন।
বাহান্ন। আচ্ছা, কাস্টমার কত বলছে?
সমান কয়, দুই হাজার কম কয়, না আটচল্লিশ কয়, পঁয়তাল্লিশ এরম এরম
চল্লিশ, আটচল্লিশ। মাশাল্লাহ, অনেক কাছাকাছি গেছে তো। তাহলে কত হলে সমানে দেওয়া যাবে? শেষবেলা সমান নাকি একটু উপরে?
হয়, একটু কমই হয় যে পাঁচশো পাঁচশো হাজার দুই পাঁচশো দিয়ে দিই।
পাঁচশো কম হলেও দিবেন, তাও চলে যাক। আচ্ছা, সকাল সকাল একটু ভালো দাম বলছিল নাকি? কুয়াশা আচ্ছন্ন। দর্শক আবার বলে রাখি, আমরা কিন্তু এই যে বিকেল টাইমে শুট করতেছি, এটা সেই সকাল থেকে এরকম কিন্তু কুয়াশা একবারে চারদিকে মোড়ানো আছে। আর এইখানে কালো একটা গরু দেখতেছি, এটা দাম দর জানবো। চাচা কয় দাঁত? কত নেবেন এটা?
দামই চাচ্ছি আটচল্লিশ হাজার,
দামই চাচ্ছেন আটচল্লিশ, কাস্টমার কত দিচ্ছে?
দেওয়া আছে উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ,
উনচল্লিশ, আটত্রিশ, চল্লিশও দিচ্ছে না। কত নেবেন? আর এক হাজার দুই হাজার?
ওই ওই রকমই, তাও তো হয় না
তাও হয় না। হ্যাঁ, তাও দাম দর না।
দাম, তো দামই আর নাই।
আচ্ছা, এটা কেমন?
এটা ভালো, এটা এটার দাম দেওয়া আছে পঁয়তাল্লিশ,
হ্যালো, বড় সাইজ করে তো কাস্টমার লোকজন লোক লোকজন একটু ঠকানো হবে।
কাস্টমার দেখো লাই।
হ্যাঁ, যেটা সাইজ সেটা দেখাচ্ছি, বড় করবো কেন? এটা কয় দাঁত ভাই?
এটা আট দাঁত,
আট দাঁত। কেমন নেবেন এটা?
কত ভাই? পঞ্চান্ন। আচ্ছা, সর্বোচ্চ কত পাইছেন আজকে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একটু বেচা বিক্রিটা বলে দেন তো।
ওটাই বিক্রি ছয়চল্লিশ হলে বিক্রি করলে না হয় না।
ছয়চল্লিশ হলে বিক্রি হবে না, এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না কাস্টমার। আর সকাল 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 যা পাইছিল একটু দাম দর, আর এখন আর ওই দামগুলো করতেছে না, যথেষ্ট চামড়া লুজ আছে। আর শেষ বেলা কিন্তু বেশ ভালো একটা টানাটানি বেচা বিক্রি চলতেছে এখানে। দেখতেছিলাম আমরা এই গরুটা দাম দর চলতেছে, দেখি কেমন দামে বেচা বিক্রি করতে পারে।
কোথায় গেল হোসেন ভাই?
আর এটা একটু দেখতেছি রাগারাগি চলতেছে এটাতে, হয়তো বা দামে দরে হয়নি। আর এ পাশে একটা আছে, মোটামুটি ভালো একটা আমদানি আছে দর্শক। এই আবহাওয়া খারাপ হয়ে কিন্তু বেচা বিক্রি চলতেছে। চাচা কয় দাঁত?
এটা আট দাঁত বা দুই।
ভাইয়ের সঙ্গে কি দাম দর চলতেছে নাকি?
এরকম খানেওয়ালা গরু হয় না, বুঝছেন?
আচ্ছা, জোয়ান দাঁত।
আমার আমার ভাই ভাই গেলে হবে, আমি গেলে হবে। দাম
আর এখানে যে ভাই কিন্তু দাম দর করতেছে নেওয়ার জন্য। চাচা কত বলে গেল? কত বলছে বাবা?
এটা এ দাম বলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কাস্টমার বলতেছে।
হ্যাঁ, কাস্টমার বলতেছে কত নেবেন?
এ পঞ্চাশের কম বেচা যাবে না বা, বেচা যাবে না।
পঞ্চাশের কম বেচা যাবে না। আচ্ছা, দাঁত বয়স আট দাঁত না?
বয়স আট দাঁত।
আট দাঁত, পঞ্চাশের নিচে চাচা বেচবে না।
না না না,
হ্যাঁ, শেষ বেলা এখন দেখা যাক কতদূর কি হয়।
কর্তা নাই বা।
পড়তা হচ্ছে না।
না,
ওকে, আর এই পাশে আপনারটা কয় দাঁত চাচা?
ছয় দাঁত, তুমি চার দাঁত, চার দাঁত।
ছয়, চার দাঁত। মাশাআল্লাহ। হ্যাঁ, ভুল করছেন কেন? কত নেবেন বাবা এটা?
এটা সাড়ে আটচল্লিশের নিচে দেওয়া যাবে না।
সাড়ে আটচল্লিশের নিচে একেবারে আসা যাচ্ছে না। কাস্টমার কত বলে?
হ্যাঁ, সাড়ে ছয়চল্লিশ দাম করো।
কাস্টমার কত বলে? ছয় হাজার বলতেছে। এই আসতে
মুই দোকানে ঠেলো, তুই মুখ ঠেলো দিছি বেদে।
ছয় হাজার বলতেছে, উনি সাড়ে আট হলে বেচা বিক্রি করবে দর্শক। এই যে, আর আমরা একটু দেখবো এই যে এই পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চাচা কেমন আছেন? বেচা বিক্রি করছেন একটাও? দুটাই আছে। কয় দাঁত করে বাবা এগুলো?
নতুন জোয়ান
নতুন জোয়ান। সাদাটা কত নেবেন? বাহান্ন চাচ্ছেন, পঞ্চাশে দিবেন। কাস্টমার চল্লিশের উপর আসছে, সাতচল্লিশ বলে, আটচল্লিশ পর্যন্ত বলে, আর হয়তোবা পঞ্চাশের একটু নিচে হলেও দেওয়া যাবে। ওই পাশেটা কি একই না একটু কম বেশি আছে?
ওটা তাও পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হলে দেওয়া যায়।
বিয়াল্লিশ। এটাও জোয়ান। আচ্ছা, এটা জোয়ান, বিয়াল্লিশ হলে বেচা বিক্রি হবে দর্শক। আর দাম চাচ্ছিল পঁয়তাল্লিশ হাজার। আর এ পাশে দেখতেছি এই ভাইয়ের কাছে, ভাই ঠান্ডা এই অবস্থা নাকি গরুর? কয় দাঁত ভাইয়া?
বুঝলেন?
জোয়ান। কত নেবেন?
উনপঞ্চাশ হাজার নেবো।
উনপঞ্চাশ, এটা চাওয়া দাম।
এটা একেবারে খাড়া দাম, একবারে খাড়া দাম।
হ্যাঁ, দেওয়ার দাম
এটা হলে হবে, না হলে চলে যাবে।
না হলে ফেরত। ওরে বাপরে, শেষ বেলা তো ভাই একবারে বাটা বানায় দিছে।
হ্যাঁ
হ্যাঁ, বাটা রেটে নিলে নাও, না নিলে বাড়ি যাও।
হ্যাঁ,
কাস্টমার কত দূর আসছে?
সাতচল্লিশ পর্যন্ত আসে।
কাছাকাছি আসছে, দেখা যাক শেষ বেলা আরো দুই ওঠে নাকি। আর এই যে ভাঙা হাটে ভাঙা গরুর দাম তো জানাচ্ছি দর্শক, এই যে এখানে।
পিছনেরও দামের দরকার আছে।
এ মামা কয় দাঁত?
দুটো একটা দাঁত কেবল, দুটো হয়নি এখনো।
ওরে সর্বনাশ, এটা বকনা না গাবি? বিয়ান দিছে?
বিয়ান দিছে, হ্যাঁ বিয়ান দিয়েছে।
কত নেবেন?
মোটামুটি ধরেন যে আমরা তো চাই বাহান্ন তেপ্পান্ন, ছয়চল্লিশ চাচ্ছি চাচ্ছি হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ করে তেতাল্লিশ করে,
আচ্ছা, শেষ পর্যন্ত ছয়চল্লিশ চাচ্ছেন, ছয়চল্লিশ। কাস্টমার কত বলছে? আচ্ছা, তিন হাজার পর্যন্ত আসছে, আপনারা ছয় হাজার চাচ্ছেন।
হ্যাঁ
লাস্টে কত? চার পাঁচে বেচা বিক্রি নিয়ত?
পাঁচে হলে ছাড় দেবো।
পাঁচ হলে ছাড়া দিবেন, কিন্তু কাস্টমার পাঁচে নেওয়ারও কাস্টমার নাই। আর দেখতেছি এই ভাইয়ের কাছে দুইটা আছে। ভাই কেমন আছেন? বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন করে এগুলো। নতুন জোয়ান, কত নেবেন ওটা?
জোড়া দাম করে পঁচাশি নব্বই, পঁচানব্বই হলে বেশি।
পঁচাশি নব্বই, পঁচানব্বই হলে বেচবে। আড়াই আড়াই পাঁচ হাজার হলে বেচা বিক্রি করবো দর্শক দুটাতে। আর এই যে এখানে একটা বারবার কিন্তু ক্যামেরার সামনে চলে আসতেছে, একেবারে চরম লেভেলের হাড্ডি শার্ট। দেখবো আমরা এবং দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওটা ভালো থাকি ভাই, গরু বেচতে পারি
গরু বিক্রি হচ্ছে না কি আর ভালো থাকে না। কেমন নেবেন এটা?
ভাই। কেনা হলে চল্লিশ হাজার, দাম করে পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার দাম করে পঁয়ত্রিশ,
কিনা চল্লিশ, হ্যাঁ পুঁজি নাই,
দাম করে পঁয়ত্রিশ, পাঁচ হাজার না।
পুঁজি নাই করছে তো, পুঁজি গায়েব, ক্যাশ হ্যাঁ হয়েছে, তাহলে আর কি দাম দর শুনবো, পুঁজি উঠতেছে না। আর এ পাশে ওনার কাছে আরো দুইটা আছে। আপনার এই দুটার কি অবস্থা?
নিয়ে না ভাই, গরু
হ্যাঁ একই নেয় না কেউ? কত হলে দিবেন জোড়া?
তুমি নিবে,
না কাস্টমার আইডিয়া তো আছে যে কত হলে দিতে পারবেন।
তুমি নিবে।
আমি তো নিতে আসিনি, আমরা তো ভিডিও করতে আসছি।
এইটু হচ্ছে
হ্যাঁ, আপনি কত হলে দিতে পারতেন কেউ তো দাম দর করতো তাহলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিলে ভাই,
পার পিসে বিয়াল্লিশ তেতাল্লিশ। দাঁত বয়সের একটু আইডিয়া দেন দেখি।
চল্লিশ দাম কয়,
চল্লিশ দাম দর করে। জোয়ান এগুলা
ছয় হাজার।
দুটাই? আচ্ছা, চল একটা জোয়ান একটা ছয় দাঁত, চল্লিশ পর্যন্ত দাম দর করে। আর এই ভাই চাচ্ছিল বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন, পার পিস বিয়াল্লিশ হাজার হলে দিয়ে দিতে যাচ্ছিল দর্শক। আর হাটের শেষ বেলা এগুলো বেচা বিক্রি খুব একটা হচ্ছে না। আর আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে, আর এই হাট দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।